আরম্ভ করে দিল সকালে, কে কি বলে বললো তো বললো। গাছটা রয়েছে না পাতাবাহার গাছটাই, এদিকে দেখো ফুল বেরিয়েছে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর বেগুনি কালারের হয়েছে, ফুলের মুকুল হয়েছে, আর হয়েছে এইগুলো।
দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠেছি এই দেখো চারটা চল্লিশে। তো আমার চারটা চল্লিশে, ভোর চারটা চল্লিশে ঘুম ভেঙে গেছে। তো এখন উঠেই আমি সংসারের সব কাজগুলো করে নিই। তো আমি কিভাবে আমার সংসারের কাজগুলো করে মানে মেয়ের পড়াশোনার ব্যাপারে সব কিছু দেখতে হয়, তো পরীক্ষা শুরু, তো সেই জন্যে আমি মেয়ের কাছে পড়তে বসাবো। তো ওকে ঘুম থেকে উঠালাম, আর আমি এই যে আমার সংসারের যাবতীয় কাজ সব সেরে নিচ্ছি। ভোর ভোর উঠেই এত ঠান্ডার মধ্যে কিভাবে আমি ভোরবেলা উঠে সংসারের সব কাজ গুছিয়ে নিচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেল। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন তো বেজেইছে বললাম চারটা চল্লিশ। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি উঠোনে চলে এসেছি, দেখেছো পুরো উঠোনটাই মানে অন্ধকার। চারটা মানে সাড়ে চারটা মানে তো জানো কত অন্ধকার থাকে। তো এখন উঠে আমি কি বলতো সংসারে সব কাজগুলো সব সেরে নিই, তারপরে মেয়েকে পড়তে বসাবো। আমার মেয়ে হচ্ছে কি বলতো একা একাই তো পড়তে বসে না, তো ওই জন্য ওর কাছে বসতে হয়। তো তার জন্যে আমি এই যে সংসারের কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর ওর কাছে বসবো। তো আমি এভাবেই করি। তো পরীক্ষার সময় আমার কি বলতো খুবই একটা টেনশন বা কষ্টের মধ্যেই কাটে। তো করার কিছু নেই, যেহেতু মেয়ের সব কিছু পড়াশোনা সব কিছু আমাকে দেখতে হয়, তো তাই। তো এখন দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে তারপরে আবার ওই ঠাকুরের কটা বাসন ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখন এই দেখো এখনো মানে পরিষ্কার হয়নি আকাশটা, তো এখন পাঁচটা মতো বেজেছে। তো এদিকে এসে আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে দিচ্ছি। এখনো মানে সবাই যে যার বিছানায় ঘুমিয়ে আছে। তো মেয়ে উঠে গেছে, তো ওকে ডেকে ডেকে অনেক কষ্ট উঠেছে, তো ওকে দেখাচ্ছি দাঁড়াও পড়তে বসেছে একা একাই। তো আমি এখন সব ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছামুছি করে নেব, উঠোন ঝাড় নিয়ে নেবো, সব কাজ মানে বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়ে ওর কাছে গিয়ে বসবো।
তো মানে কি বলতো, কাজের লোক যদি না থাকে না খুবই কষ্ট, মানে একাকে নিজের হাতে সব কিছু করতে হয়। তো সংসারে এ টু জেড সব কাজ। তো মেয়ে যে এখন পড়তে বসেছে দেখো, ঠান্ডাতে ওরও কি ভালো লাগে। তো এখন আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম, এবারে ঘরটা মুছে নিচ্ছি। আর এরকম করে মানে আমার মানে হাঁটুতে এত প্রবলেম না, আমরা জানো তো আমার হাঁটু ব্যথা আছে, তো আমি ওই জন্য হাঁটু মানে বসে বসে ঘর মুছতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। এইরকম ঝুঁকে মুছছি তাতেই আমার কষ্ট হচ্ছিল। তো কি করবো, ওরকম কষ্ট করে করতে হবে। তো এইদিকে আমার রান্নাঘরটা চলে আসলাম। তো রান্নাঘরে গ্যাস ওভেন সবগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি, যেহেতু আগের দিন আমি রাতে পরিষ্কার করে রাখি, তাও সকালবেলাতে কি বলতো এটার মধ্যে পোকামাকড় যায় তো, তো সেই জন্য আরেকবার সকালে ভালো করে পরিষ্কার করে নিই। তো আমাদের খাদ্য এখানে রান্নাঘরেই তো তৈরি করা হয়, তো শরীর স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হতে হবে, তাই জন্য এখানটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এবারে গ্যাসটা মুছামুছি কমপ্লিট। তো এখন আমার মোটামুটি সব কাজ সেরে নিয়েছি।
এখন কাজ গুছানো হলো, এখনও রান্না হয়নি, ময়দা মাখিয়ে রেখেছি, লুচি ভাজতে হবে।
তো এখন শুধু বাকি আছে চান করা আর পুজো করা, তারপরে রান্না করা।
তো এখন ওর কাছে এসে এই যে চলে আসলাম একটু পড়া ধরি।
তো এখন মেয়ের কাছে আমি আসলাম পড়তে বস, মানে ও পড়া পড়তে বসেছিল, আমি পড়াগুলো ধরবো।
আর বলো না, ঘরে আর বাঁচতে ইচ্ছে করছে না, যেন সত্যি মরে গেলেই সব থেকে সব থেকে ভালো।
তো পরীক্ষার জন্য কেমন প্রিপারেশান নিয়েছে সেটা একবার দেখা। তো আর ওইদিকে কি করেছি বলো তো, আটা ময়দা আমি মেখে রেখেছি, তো ওকে একটু পরোটা ভেজে দেবো।
এরকম করে মানুষ বাঁচা যায়? এই ব্যাগটা কে নামাইলো?
আজকে তাড়াতাড়ি ওর পরীক্ষা শেষ হয়ে যাবে সাড়ে বারোটাতে, তো ও টিফিন খেয়ে চলে যাবে, আর এসে তারপরে ভাত খাবে। তো সেই জন্য বললাম যে একটু টিফিনই বানিয়ে দিই, তো টিফিন বানালে সবাই হয়ে যাবে। আর মঙ্গলবার যেহেতু নিরামিষ করে দেবো, পনিরের সবজিই করবো। তো ওর কাছে বসে একটুখানি পড়াগুলো আমি ধরে নিচ্ছি, তো ওকে বুঝিয়ে দিচ্ছি পড়াগুলো কেমন কি। তারপরে এইদিকে রান্নাঘরে আমি চলে আসলাম এখন। তো চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বেজে গেছে সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকে যে রান্নাঘরে চলে আসলাম, ঝটপট করে রান্নাটা করতে হবে, তারপরে আবার বাকি সব কাজ আছে সেগুলোই করবো। কি বলতো, আমাদের মতো এরকম হাউস ওয়াইফ মানে একা সংসার হলে না খুবই কষ্টের হয়। হাউস ওয়াইফরা সব হাউস ওয়াইফ জয়েন্ট ফ্যামিলি যারা থাকে তাদের কিন্তু এতটা কষ্ট হয়নি, কিন্তু আমাদের ক্ষেত্রে কি বলতো, যেহেতু একা থাকি তো একা ফ্যামিলি, তো সেই জন্য সংসারটার যত সব কাজ সব একাকে নিজের হাতে করতে হয়। সেই জন্য কাজটা তো আর কম হয় না, কাজটা তো জয়েন্ট ফ্যামিলিতে যা কাজ আর একা ফ্যামিলিতেও তাই কাজ। তো কাজটা তো কিন্তু একই, কিন্তু করতে ওখানে জয়েন্ট ফ্যামিলিতে কাজ করার অনেক লোকজন থাকে, কিন্তু একা ফ্যামিলিতে তো নিজে একাকে ছাড়া তো আর কেউ করে দেবে না। তো সেই জন্য একা হাতে করতে গেলে তো অনেকটাই সময় লেগে যায়। তো তার মধ্যেও কষ্ট করে টাইমের মধ্যে করে নিই। তো যারা এরকম একা একা আছো বাইরে দূরে, তো যাদের জয়েন্ট ফ্যামিলি তাদের জন্য তো খুব ভালো।
আর কিন্তু যাদের একা সংসার তাদের খুবই কষ্ট, সব এ টু জেড সব কাজেই করতে হয়। তো মেয়েকে টিফিন দিলাম, ও খেয়ে চলে গেল। দেখলাম লুচি ভাজলাম আর পনিরের সবজি করেছিলাম, ও চলে গেল। তারপরে আমি আবার যে বাকি ছিল রান্নাটা সেটা করে নিলাম। তো রান্না করে এই যে জামা কাপড় সব সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, তো কাচা হয়নি। কি বলতো, সবাই এক স্নান টান করে নিবে, তারপরে জামাগুলো ভেজানো থাকলে কাচতে সুবিধা হয়। একটা একটা করে জামা কাচতে তো আমারও ভালো লাগে না। তো এই যে এখন জামাগুলো কেচে এখন মেলে দেবো। এখন বেজে গেছে এগারোটা, কিন্তু এখন আমি এখনো পর্যন্ত সকালে এসেই এক কাপ চা খেয়েছি, তো এখনো পর্যন্ত কিছু খাওয়ার আর সময় পাই না। তো একবারেই আমি খাই, শীতকাল হলেই আমার এরকম খুবই কষ্ট, একটু সমস্যা হয়ে যায়। একা হাতে সব কাজ করতে মানে সময়ের সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারি না, মানে খুব তাড়াতাড়ি মানে দিনটা পেরিয়ে যাচ্ছে। তো জামা কাপড়গুলো কাচলাম, দিয়ে মেলে দিই, মেলে দিয়ে এবারে আমি একটু খাবার খাবো। খাবার বলতে ভাত হয়ে গেছে, তাই ভাবলাম যে একবারে আমি ভাতটাই খেয়ে নেবো। তো এইদিকে তারপরে দেখো ওই আমার মেয়ের স্কুলের আরেকটা বন্ধুর আন্টি চলে এসেছে ও পড়া নিতে। আমি বললাম এতদিন আসোনি, সামনে পরীক্ষা, তুমি এখন পড়া নিবে আর পরীক্ষার জন্য পড়বে, কি করে করবে এরকম। বলে যা হোক মনটা সন্তুষ্টের জন্যই আসলাম, পড়া নিয়ে যাই, পরে পড়বে যা করে করবে এরকম বলছিল। তো আর সেই যে বিছানা আমার এখন বাসি বিছানা, এতক্ষণ দুপুর বারোটার সময় আমি ঝাড় পরিষ্কার করছি, তো এত কাজের চাপ। তো ঝাড়াঝুড়ি করে কমপ্লিট করে নিলাম, দিয়ে এখন হয়েছে সন্ধেবেলা।
সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যে দিয়ে এখন আসছি।
তো আমি এখন সন্ধে দিয়ে তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে।
সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম। এই যে এখন ডিম সিদ্ধ করতে বসেছি,
তো মেয়ের জন্য একটা দুটো ডিম সেদ্ধ করতে বসেছি, তো তখন তো ওকে ডিম দিইনি, তো এখন ওই জন্য ডিম দেবো।
ডিম দিয়েছি সেদ্ধ করতে, খাবে খাবে,
তো দুটোই দিব, দেখি ও খাই ভালো, না হলে আমি একটা খেয়ে নেবো।
ডাল শেষ হয়ে গেছে।
তো আর এদিকে কৌটোগুলো কি করেছে বলো তো, এই যে আমাদের এবছর কি এবছর নয় তো পূজার সময় যে নটকনি বাজার করেছিলাম, তো সেগুলো কি বলতো অনেকটাই থেকে গিয়েছিল, সেই জন্য এই মাসে নটকনি বাজার বেশি করতে হয়নি, যেগুলো দরকার প্রয়োজনীয় সেগুলোই নেওয়া হয়েছিল। তো ওইগুলোই এতদিন ধরে চলে গেল। তো এখন দেখছি না কিছু কিছু শেষ হয়ে গেছে, তো সেগুলো এখন আমার কৌটোটা খালি হয়ে গেছে বলে ওটা ঢেলে নিচ্ছি। তো মুগ ডাল ছিল, তো সেটাই আমি ঢেলে নিলাম। আর এই দিকটা আছে কেশরি মেথির যে পাতাগুলো হয়, তো সেগুলো তো এই কৌটোটার মধ্যে আমি ভরে নিচ্ছি। আর এই পাতাটা মানে প্যাকেটটা দেখলাম যে হালকা আছে পাতাগুলো, তা ওই জারের মধ্যে ভরতে গেছি দেখলাম ভরে একবারে পড়ে যাচ্ছিলো, তারপর ভালো করে আবার জেঁকে জেঁকে ভরে দিলাম। আর এটা হচ্ছে চা পাতা, তো চা এখন দুধ চা তো আমরা খাই না, সেই জন্য দুধ চায়ের আর পাতা নিয়ে আসা হয় না, তো লাল চায়ের পাতাটাই নিয়ে এসেছে। তো এক কৌটো নিয়ে এসেছে, দেখো না আড়াইশো না কত হবে, এবার এক কৌটো ভরে গেছে। তো এটা মোটামুটি চা পাতাটা দেড় মাস দু মাস চলেই যায়। তো আমি কি বলতো মানে সব সময় মানে হিসাব করে চলতে পছন্দ করি, যে যতটুকু সংসারের জিনিসের প্রয়োজন সেইটুকুই নিই, বাড়তি নিয়ে কি করবো বলতো, নষ্ট হয়ে যাবে না। তো যেগুলো আমার দরকার বেশি সেগুলোই আমি নিয়ে আসি।
ওইগুলোই বলে দিই যে এগুলো এগুলো লাগবে। এই মাসে যেমন আমার হলুদ গুঁড়ো দুটো যেমন লাগে মাসে, তো লঙ্কা গুঁড়ো কিন্তু আমার একটা লাগে, একটা হলে এক মাস চলে যায়। কিন্তু লঙ্কার গুঁড়ো তো আমরা সবজিতে খুবই কম দিই, মাংস ছাড়া তার অন্যতে দেয় না, সব সবজিতে আমি কাঁচা লঙ্কা দিয়েই করি। তো ওই জন্য আমার একটা আমি কেটে দিলাম আর একটা রেখে দিলাম, তো আর একটা আর এক মাস চলে যাবে। তো এই যে মশলাদানিটা, এটাতে দেখলাম যে না একটুখানি মশলা টশলা পড়ে কেমন নোংরা হয়ে গেছিলো। তো টিস্যু পেপার দিলে কি বলতো খুব ভালো হয়, টিস্যু পেপার দিলে না পরিষ্কার থাকে ওই মশলাদানির কৌটোটা। দেখো টিস্যু পেপারের পরিষ্কার নোংরা ছিল, আমি ওইটা টিস্যু পেপারটা চেঞ্জ করে দিলাম, আমার দেখো মশলাদানিটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো এটা তোমরা একটা এই টিপসটা তোমরা ফলো করতে পারো, কিন্তু এটা খুব সুন্দর, কেন বাটিটা নোংরাও হয় না, ভালো। তো আমি টিস্যু পেপারটা ফেলে আরেকটা নতুন টিস্যু পেপার লাগিয়ে দিলাম। আর যেগুলোই আমার মশলা কম ছিল তো সেগুলোই আমি পুরো মশলাদানির মধ্যে সব ভরে নেব। যেমন হলুদটা আমার শেষ হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য হলুদটা আমি কেটে ওই কৌটোর মধ্যে মানে মশলাদানির বাটিটার মধ্যে রেখে দেবো। তো আর তারপরে জিরে ধনে ওগুলো তো আমি ঘরেতেই গুঁড়ো করি, তোমরা জানো, যা দেখেছো যেহেতু, যারা আমার ডেলি ব্লগ দেখে তারা নিশ্চয়ই জানবে। তো আমি কি করে বলতো ধনে জিরে গুঁড়ো আমি বাড়িতেই করে নিই, গোটা কিনে নিয়ে আসি, তারপরে বাড়িতে ওগুলো হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিই। তো বাটিগুলোর মধ্যে এগুলোই ভরে নিলাম। তো আমি এইভাবেই আমার সংসারের কাজ মানে গুছিয়ে করি পরিপাটিভাবে। তো দেখো বন্ধুরা, আমার এই যে এখন মশলাদানির সব মশলা টশলা ভরে নিলাম। তো একদম এখন কত সুন্দর দেখাচ্ছে বলো তো, খুব ভালো লাগছে। এরকম মানে পরিপাটি ভাবে সাজানো গোছানো থাকলে না ভালো লাগে। আর রান্নাঘরটা হচ্ছে আমাদের কাছে মানে গৃহিণীদের কাছে মানে মন্দির, তাই না? মানে আমাদের বাড়িটাই মন্দির, কিন্তু রান্নাঘরটা হচ্ছে আমাদের অন্নপূর্ণা দেবী থাকে, মা অন্নপূর্ণা। তো সেই জন্য আমাদের ওখানটাতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেই হবে, তাই না? আর আমরা কি বলতো গৃহিণীরা মানেই তো রান্নাঘরে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা ওখানেই কেটে যায়, তাই না? তো যেখানে আমরা বেশি সময় কাটাই তো সেইখানের ঘরটা বলতো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটাই ভালো লাগে, আর ওইটাই ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো কিছুগুলো শুকনো লঙ্কা নিয়ে এসেছিলো, তো ওই শুকনো লঙ্কাগুলো আমি ভালো করে একটু বেছে টেছে নিলাম, যে ওই শুকনো লঙ্কার সেই ডানটাগুলো থাকে তো ওগুলো বেছে পরিষ্কার করে রেখে দিলাম। এবারে ডিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে, তো মেয়েকে এখন ভাবলাম না ডিমটা দিয়ে দিই ওকে, এই যে ছাড়িয়ে দিচ্ছি। আর ওকে ছাড়িয়ে আজকে ও অন্যদিন আমি কি করি বলতো গোটা ওটা দিয়ে দিই, তো আজকে ভাবলাম না একটু কেটে ওকে দিয়ে দেবো।
তো এইভাবেই করি আমি বন্ধুরা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটা দেখা মাত্রই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর সামনে থাকা যে বেল আইকনটা ক্লিক করে থাকবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দিব তো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এখন দেখো আমার ডিমটা আমি কেটে নিলাম, আর কি সুন্দর দেখাচ্ছে না কেটে দেওয়ার পরে। তো একটুখানি বিট লবণ ছড়িয়ে দিলাম, তো এরকম করে দিয়ে দেবো মেয়েকে, বেশ দেখতে ভালো লাগছে তাই না? এরকম করে দিলে মানে একটু বেশ সাজিয়ে গুছিয়ে দিলে না নিজেরও ভালো লাগে, আর যে খাবে তারও ভালো লাগে।
না।
কিন্তু আমার মেয়ে কি বলতো ডিমের কুসুম কোনোদিন খায় না, হ্যাঁ ও ডিমের শুধু সাদা অংশটা খায়, কুসুমটা খায় না। আজকে কি করলাম বলতো, আমি কেটে এরকম করে দিলাম তো বিট লবণ মাখিয়ে, দেখি না কুসুমটাও শুধু আজকে খেয়ে নিচ্ছে। আজকে ওর খুব ভালো লেগেছিল। তো আমিও বললাম যে আমি দুটো খাবো না একটা খাবো, সেই জন্য আমি একটা খেয়ে নিচ্ছি। এই দেখো দুজনে এখন এটা আমাদের এখন তিন সন্ধ্যেবেলায় টিফিন বলতে পারো। তো আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা লাইক করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও।
ভালো কুসুম খাস ভালো।
ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন সুন্দর ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই, গুড নাইট।